সরস্বতী পুজোর পরের দিন এদেশীয় ঘটিদের কিন্তু গোটা সেদ্ধটা থাকেই। গোটা সেদ্ধতে কিন্তু সব সবজি অড নাম্বারে নেবো, 3টে 5টা 7টা এরকমই নেওয়া হয়। মটরশুঁটি যেরকম 5টা নেবো, তারপরে বেগুন 5টা বা 7টা, তারপরে লাল আলু, শিম, এই সব কুল সব কিছুই কিন্তু অড নাম্বারে নেওয়া হবে। তার সাথে শীষপালং, তার সাথে হাড়িমুং যেটা, আর এটা হচ্ছে বাঁদরমুখী কলাই, আগের থেকে জলে ভিজিয়ে রাখবো। তারপর সবজিগুলোকে ভালো করে ধুয়ে আমি এবার সেদ্ধ করে নেব। সেদ্ধও কিন্তু সব কিছু গোটা গোটা হবে, কোনো কিছু কিন্তু কাটা যাবে না। আর এইটা করার আরেকটাও যেটা নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে যাই সবজি নেবো সেটা কিন্তু জোড়ায় হতে হবে। তোমরা দেখলে ওইগুলো কিন্তু ছিঁড়ে গেছে, ওগুলো আমার জল দিয়ে ধুতে গিয়ে একটু ছিঁড়ে গেছে। কিন্তু এইভাবে শিম, তারপর মটরশুঁটি যাই নেবো, যেগুলো বোটা থাকে সেইগুলো কিন্তু জোড়ায় থাকবে। জোড়া অবস্থাতেই ধুয়ে গোটা গোটা সব কিছু প্রেশার কুকারে দিয়ে সিটি দেওয়া হয়। এই যে আমি এগুলো সবগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ডালগুলো কিন্তু 2 থেকে 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখো। ভিজিয়ে রাখলে দানাগুলো একটু ফুলে ওঠে, একটু নরমও হয়ে যায়, সেদ্ধ হতে সুবিধা হবে। আর এটাতে কিন্তু কোনো রকম সোডা বা কোনো কিছু পড়ে না, বেশির চেয়ে বেশি একটু নুন দিতে পারো। দিয়ে এই যে রেডি হয়ে গেছে আমার গোটা সেদ্ধ। এটা কিন্তু আমি সরস্বতী পুজোর দিন করে রেখেছি। আর আজকে যেহেতু শীতল ষষ্ঠী, আগের দিন করে রেখে আজকের দিনে সব ঠান্ডা খেতে হয়, এটাই নিয়ম। ছোটবেলার থেকে ভীষণ পছন্দ আমাদের সবারই এই খাবারটা, কিন্তু বাঙাল বলে আমাদের বাড়িতে তো হতো না। পাড়ার থেকে পাড়াতে তো দিদারা কাকিমারা সবাই করে কিন্তু বাটি বাটি করে আমাদেরকে দিয়ে যেত। আগেকার দিনে এই চলগুলো কিন্তু খুব ছিল। কারো বাড়িতে কোনো পুজো আচ্চা অনুষ্ঠান হলে বা ভালো মন্দ কিছু খাবার হলে কিন্তু এর ওর বাড়িতে এক বাটি কিন্তু নিশ্চয়ই যেত। তাই এই ব্যাপারটা আমি খুব মিস করি। আমার ঠাকুমা ভীষণ ভালো রাঁধতেন, দারুণ। ঠাকুমা দিদিমা দুজনেই খুব ভালো রাঁধতেন। তো ওনাকে দেখতাম যে কিছু রান্না হলে পরেই উনি কিন্তু এর ওর বাড়িতে দিতেন, আবার তাদের বাড়ির থেকেও আমাদের বাড়িতে আসতো। যাই হোক, আমার গোটা সেদ্ধ রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু লেবু আমি দিইনি, খুব টেস্টি হয়। আর শুকনো লঙ্কা জিরে গুঁড়ো যেটা, সেটা ভেজে নিয়ে দিয়ে দেবো। কাঁচা তেল দেবো, অবশ্যই সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দেবো। আর যদি দরকার পড়ে তাহলে আরেকটু নুন দিয়ে নেবো। এই দিয়ে দিলেই।